আসসালামু রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কোথা থেকে আসছেন আপনারা?
আমরা ঝিনাইদহ মহেশপুর থেকে আসছি।
ঝিনাইদহ মহেশপুর থেকে কতটা গাড়ি এসেছে এবং কতজন এসেছেন আপনারা?
আমাদের মহেশপুর থেকে গাড়ি এসেছে 40টা, প্রায় 2000 জনের মতো এসেছে।
40টা। কতজন? এই যে 40টা গাড়ি নিয়ে এসেছেন, এত টাকা আপনারা কোথায় পেয়েছেন?
হ্যাঁ, এত টাকা আমাদের নিজেদের পকেটের টাকা খরচ করে আমরা এসেছি। নিজেদের পকেটের টাকা, নিজেদের টাকা, নিজেদের পকেটের টাকা খরচ করে আমাদের দল থেকে,
আমরা নিজেদের পকেটে টাকা খরচ করে আমরা চলে যাচ্ছি।
দল থেকে কোনো টাকা পয়সা দেয়,
দল থেকে কোনো টাকা পয়সা দেয় না, আমাদের নিজের টাকা দিয়ে খরচ করেছি। 10,000 টাকা আমরা দিয়েছি আরো, যে মানুষ যারা একটু আছে তাদের সাহায্য করার জন্য আমরা আরো 10,000 টাকা দিয়েছি তাদের।
নিজের পকেট থেকে দিয়েছেন না?
নিজের পকেট থেকে দিয়েছি আরো।
নিজের পকেট থেকে দিয়েছেন না অন্য জাতে তুলে দিয়েছেন? আবার
না, নিজের পকেট থেকে দিয়েছি আমরা টাকা, অন্য জায়গায় তুলিনি।
অন্য জাতে তোলেন না তো?
যারা দিতে ইচ্ছুক তারা দিয়েছে, যারা।
ঠিক আছে। আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসছি মোড়লগঞ্জ বাগেরহাট থেকে।
আচ্ছা, বাগেরহাট থেকে কতটা গাড়ি এসেছে?
প্রায় 40টা গাড়ি আসছে,
40টা গাড়ি। কতজন মানুষ এসেছে?
প্রায় 2 থেকে 2,500।
আপনার বাগেরহাটের গাড়ি তো গোপালগঞ্জে এসেছে মনে হয়। আসার সময় কোনো বাধার সম্মুখীন হয়েছেন কিনা?
না, কোনো বাধার সম্মুখীন হইনি আমরা।
গোপালগঞ্জের সেনাবাহিনীরা কোথায়?
আছে রোডের গাড়ি দেখা, না না না, ওখানেই আছে।
ঘরের ভিতরে ঢুকে আছে। ওই সেনাবাহিনীর কথা বলিনি, গোপালগঞ্জের মুক্তিযোদ্ধারা কোথায়?
সব কবর ভেতর লুকায় পড়েছে,
পলাতক, পলাতক, সব পলাতক, সব পলাতক, পলাতক, সব পলাতক, বাসায় কেউ নাই।
জি,
দোকান টোকান সব বন্ধ, ওরা সব পালাইছে।
সব বন্ধ, রাস্তাঘাট ফাঁকা।
যেখানে কবর টবর ভাঙা আছে সে তার মধ্যে নই গেছে সব, তাদের আমরা বের করে ছাড়বো। তার কবর সব ছেড়তে হবে, ভেঙে ভেঙে একদম মনে করেন হাত পা সব ছেড়বো তাদের। গোপালগঞ্জ থেকে।
আপনি কোথায়? কোথায়?
আমি আসছি ভাই বাগেরহাট মোড়লগঞ্জ উপজেলা থেকে, মোড়লগঞ্জ পৌরসভা।
মোড়লগঞ্জ। ওইখান থেকে কতজন এসেছে?
আমাদের পৌরসভা থেকে এবং উপজেলা থেকে আমাদের 3000।
আচ্ছা, আপনার কাছে একটা গোপন জানতে চাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি যশোর জেলা।
আচ্ছা, আপনাদের কি কোনো টাকা পয়সা দিয়ে নিয়ে আসা হয়েছে এখানে?
না, আমাদের টাকা দেই নাই, আমাদের নিজের পকেটের টাকা খরচ করে আমাদের এই প্রোগ্রামে আসতে হয়। প্রত্যেকটা প্রোগ্রামই জামাতের এরকমই হয়, প্রত্যেক নিজেদের পকেটের টাকা খরচ করে আসতে হয়। এটা অন্য সংগঠন না, এটা জামাত ইসলাম ভাই।
এখানে কোনো দুর্নীতি নেই, কারো কাছ থেকে এক টাকা আদায় করে আসে না, সন্তুষ্ট চিত্তে টাকা দেওয়া হয়, সন্তুষ্ট চিত্তে টাকা দেয় সবাই।
জি, সবাই।
হ্যাঁ, কাছ থেকে টাকা।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি যশোরের শার্শা থানা থেকে আসছি।
ওইখান থেকে কিভাবে আসলেন, কতজন আসলো?
আমরা শার্শা থানা থেকে 32টা পরিবহনে আসছি।
ভাড়া নিয়েছেন?
জি, ভাড়া নিচ্ছি।
আচ্ছা, এই টাকাগুলো পেয়েছেন কোথায়?
এটা আমাদের নিজস্ব টাকা। আমরা আমি পাবনা জেলা ঈশ্বরদী থানা থেকে।
আপনি কোথা থেকে এসেছেন? পাবনা জেলা ঈশ্বরদী থানা থেকে কতটা গাড়ি এসেছে?
27টা গাড়ি আসছে।
হ্যাঁ, আসার পথে কোনো বাধার সম্মুখীন হয়েছেন কিনা?
27টা গাড়ি আসছে। না, ইনশাল্লাহ কোনো বাধার সম্মুখীন।
এই 27টা গাড়ি কি সংগঠনের টাকা দিয়ে এসেছেন না নিজেদের?
ইনশাল্লাহ সংগঠনের টাকা দিয়ে আসছে।
হ্যাঁ, সংগঠনের টাকা দিয়ে এসেছেন। সংগঠন এত টাকা পাইলে কই বলতে পারবেন?
আচ্ছা, আমরা সবাই দিই কর্মীরা, আমরা সবাই সংগঠনে দান করে ওই টাকা খরচ।
আমরা ইয়ানো দিই প্রতি মাসে
আচ্ছা, ইয়ানো তার কয় টাকা হয়, এত টাকা পান কই?
আমরা একজন ব্যক্তি আছে, মনে করেন সে 1500 টাকা দিচ্ছে, তার অর্থনীতি ইয়া বেশি। হ্যাঁ, ঠিক আছে, আমরা আয়েদের 5% আর কি আমরা দিয়ে থাকি,
ইয়ানতের বিষয়টা হচ্ছে আমাদের আয়ের 5% করে দিতে হয়, 5% করে আমাদের দিতে হয়।
আয়ের?
সংগঠনকে দিয়ে থাকি, এবং ব্যক্তিগত উদ্যোগে আমরা প্রত্যেকে টাকা নিয়ে মানে এই গাড়ি ভাড়া দিয়ে আমরা আসছি। আমি রাঙামাটি থেকে আসছি।
আমরা তো বিভিন্ন ধরনের প্রোগ্রাম দেখি যে এক প্যাকেট খিচুড়ি বা 500 টাকা বা 1000 টাকার ওই লোভে আসে বা দিয়ে নিয়ে আসে, এই ধরনের কোনো ঘটনা ঘটেনি তো?
একদম পাবেন না, একদম সিঙ্গেল এক পিস পাবেন।
সত্য সত্য।
ইসলাম করতে গেলে নিজের পকেটের টাকা খরচা করে যারা তাকবীর আল্লাহু আকবার নিজেদের রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকে সবসময়, শুধু টাকা না ভাইজান। জামাত ইসলাম যদি রক্ত চাই, রক্ত এখানে বসে রক্ত দেওয়ার জন্য সব প্রস্তুত আছে
আমরা প্রস্তুত আছি।
চাঁদাবাজ বন্ধ করার জন্য আমাদের প্রচেষ্টা চলবে, আমরা আমাদের সংগ্রাম চালিয়ে যাবো যতদিন পর্যন্ত এই বাংলাদেশ চাঁদাবাজ মুক্ত না হবে ততদিন আমরা সংগ্রাম চালিয়ে যাব।
আপনাদের অঞ্চলে কি কোনো হুমকি ধমকির কোনো কাজ টাজ চলেছে কিনা?
কোনো হুমকি ধুমকি নাই, আমরা স্বাধীনভাবে ইসলামী দাওয়াত দিচ্ছি সারা বাংলাদেশে।
একসময় ছিল, এখন নাই।
এখন আগে ছিল অনেক,
আগে ছিল, এখন নাই।
অর্থাৎ 24শে আগস্টের 16 বছর আমরা
না না না, ওই আমলের কথা না, এই আমলের কথা বলছি।
এই বিএনপির আমলে অনেকের দোকান বন্ধ করে দিয়েছে, যারা জামাত ইসলাম করে বা অন্য কোনো পার্টি করে না, তাদেরকে এরকম হামলা করতেছে তারা।
যেখানে আপনার মান কি জামাত ইসলামে?
আমার মান কর্মী।
কর্মী। আপনি কর্মী হওয়ার আগে কোন দল করতেন?
আমি এই কর্মী ছিলাম সদস্য,
সারা জীবন লাইফ টাইম কর্মী থাকবেন, কর্মী থাকবেন লাইফ টাইম আর রোকন টোকন হবেন না?
ইনশাআল্লাহ। আর রোকন হওয়ার আশা আছে।
আচ্ছা, আপনাদের এদিকে কোনো বাধার সম্মুখীন হয়েছেন কিনা কখনো?
ওই হয়েছে, এরকম সবাই গেছে, একটা সবাই গেছে, সবাই জানে।
কিছুদিন আগে আমরা শুনতে পেরেছি যে একটা দলের একটি নেতা বলেছে যদি কেউ এই সমাবেশে আসে তাদের ছবি তুলে রাখো এবং তাদের ঠিকানা সংগ্রহ করার ব্যবস্থা নেওয়া হবে। শুনছেন আপনারা এটা? দেখছেন? দেখছেন এটা?
যে নেতা বলছে ওর ছবি উঠায় আমরা রাখবো।
এখন ইউটিউবে ঢুকেন, পেয়ে যাবেন।
আমাদেরকে কেউ এরকম বলে নাই, আমরা শুনি নাই।
আমরা 5ই আগস্টের পর কোনো হুমকি কোনো কিছু পরোয়া করি না।
আমরা সাতক্ষীরা থেকে আসছি,
সাতক্ষীরার বীর মুজাহিদ।
যত বড় হুমকি আল্লাহর দিন প্রতিষ্ঠা করে ছাড়বো, আল্লাহর দিন প্রতিষ্ঠা করে ছাড়বো
ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করে যাব।
আপনি কি মনে করেন?
আসছি আমরা, ইনশাআল্লাহ আমাদের ডিস্টার্ব নাই, কেউ ডিস্টার্ব করে নাই। আর ডিস্টার্ব করলে আমরা সেটা মানবো না।
এখানে এসে পরিবেশটা কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো,
কোনো বিশৃঙ্খলা নাই তো?
সব
যাচ্ছেন।
যদি কেউ এরকম কথা বলে থাকে যে সমাবেশে আসলে ছবি তুলে রাখবে, পরে আমাদের দেখে নেবে, আমরাও তাদেরকে দেখে নেবো, তাদের প্যান্ট খুলে করে থেকে কেটে দেওয়া হবে।
আপনার তাদেরকে ছবি দিয়ে দিব তারা।